গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর সুস্থ আছো। তোমাদের ভালোবাসাই আমার পরিবারের প্রত্যেকটা মানুষ ভালো আছে আর সুস্থ আছে। আমার নতুন একটা ব্লগ ভিডিওয় তোমাদের সবাইকে স্বাগত। বড়দের প্রণাম, ছোটদের বুক ভরা ভালোবাসা দিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম। তো ভিডিওটা স্কিপ না করে পুরো দেখবে, আশা করি তোমাদের অন্য দিনের মতো আজকের ভিডিওটাও খুবই ভালো লাগবে। তো বন্ধুরা, সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি, বাড়ির সমস্ত কাজটা সারাও হয়ে গেছে। আর যেহেতু সকাল থেকে প্রচুর পরিমাণে আমাদের এদিকে ভোর থেকে বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টি হওয়া মানে বুঝতে পারছো ঠান্ডা ঠান্ডা ওয়েদার, ঘুম থেকে উঠতেও একটু দেরি হয়ে যায়। তো একটু দেরি করেই উঠেছি ঘুম থেকে, উঠে ঘরটরগুলো ঝাঁট টাট দিয়ে ঘরের সমস্ত কাজ বৃষ্টিতে ভিজে ভিজেই সেরেছি। কারণ বৃষ্টি থামার অপেক্ষা করলে বৃষ্টি তো থামবেই না, আর বাড়ির কাজও হবে না, অনেকটাই বেলা হয়ে যাবে, তাই না? তাই বৃষ্টিতে ভিজে ভিজে বাড়ির সমস্ত কাজটা সেরে দিয়ে স্নান টান করে আমি ঠাকুর পুজো টুজোও করা হয়ে গেছে। আর সকালে টিফিন বলতে মুড়ি খাওয়াও হয়ে গেছে আমার। তো এই যে দেখো আমি স্নান করেছি, আর যেহেতু বৃষ্টিতে ভিজেছিলাম চুলটাও ভিজে গেছিলো আমার, তো ভাবলাম একটু মাথাটাও ধুয়ে নিই। তো মাথাটাও আজকে ধুয়ে নিয়েছি। আর বৃষ্টিতে ভেজার পর না চুলটা কেমন একটা গন্ধ করে, আমার ভালো লাগে না সে বিশ্রী গন্ধ, তাই জন্য ভাবলাম মাথাটাও একটু ধুয়ে নিই। তো মাথাটা ধুয়ে দেখো এদিকে চলে এসেছি রান্নার কাছে সজা। তো এদিকে ভাতটা আমি চাপিয়ে দিয়েছি, আর তোমার দাদাভাই বাড়িতে নেই, তোমার দাদাভাই গেছে বাজারে, কারণ বৃষ্টি হচ্ছে যেহেতু, আর বৃষ্টি মানে আর যেহেতু আজকে আবার সানডে, তার মানে বুঝতে পারছো তো বৃষ্টি, এদিকে আজকে রবিবার, তার মানে চিকেন তো হবেই। তার জন্য দেখো আমি এদিকে ভাত বসিয়ে দিয়েছি। তোমার দাদাভাই বাজার থেকে আসতে আসতে আমি ভাবলাম এদিকে আমি মশলা টশলাগুলো করে নিই, তাই জন্য দেখো এখানে ভাতটা চাপিয়ে দিয়ে চলে এসেছি মশলা করার জন্য। আগে কেটে নিচ্ছি আমি কয়েকটা আলু, আর চিকেনে আলু না দিলে না আমার একদমই ভালো লাগে না, আমার কি আমার বাড়ির কেউ কারোই ভালো লাগে না। চিকেনে চিকেনটা বাছে কম খাবো, কিন্তু একটু আলুটা খাবো। আমার চিকেনের আলু আর ঝোলটা খেতে দারুণ লাগে, মানে জানি না কেন আমার বেশ ভালোই লাগে। তোমার দাদাভাই তেমন একটা আলুটা পছন্দ করে না, কমই খায়, কিন্তু আমি আর আমার ছেলের বেশ মানে বিশেষ করে চিকেনের আলুটা বেশ পছন্দ আমাদের। তো এই যে দেখো আলুটা কেটে নিয়েছি, এখন পেঁয়াজগুলো কেটে নিচ্ছি। আর পেঁয়াজ মানে সারাদিন বাড়িতে ঝগড়াঝাটি হোক না হোক, কান্নাকাটি হোক না হোক, কিন্তু পেঁয়াজ কাটতে কাটতে আমার বাড়ির বউদের এক সারাদিনে একবার হলেও কান্নাকাটি তো করতেই হবে, তাই না? তো দেখো পেঁয়াজগুলো এতটাই ঝাঁঝ ছিল, মানে কি বলবো, চোখ থেকে পুরো জল বেরিয়ে এসেছিলো, মানে চোখটা খুলে আমি পেঁয়াজগুলো কাটতেই পারছিলাম না, তাই চোখটা বন্ধ করেই কাটছিলাম। তো দেখো পেঁয়াজ এক বাটি মতো কাটা আমার কমপ্লিট। এখন রসুনগুলো আমি ছাড়িয়ে নিয়েছি, এখন আদাটা নিয়ে নিয়েছি। তো আদাগুলো ছাড়িয়ে এখন ছোটো ছোটো কুচি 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 করে করে কেটে নেব। তো তখন আমার ওইদিকে ভাতটাও ফুট চলে এসেছে, তো ভাতটাও তাড়াতাড়ি হয়ে যাবে, যেহেতু আমার নতুন চাল তো তাই তাড়াতাড়ি ভাতটা ফুটে যায়। তো এদিকে মশলা করতে করতে আমার ভাতটাও হয়ে যাবে। তো এদিকে দেখো আমার পেঁয়াজ, তারপরে আদা, রসুন, লঙ্কা সমস্ত কাটা হয়ে গেছে। এখন কেটে নিচ্ছি আমি টমেটো। তো টমেটো বলতে একটা আর অর্ধেকটা টমেটো দেবো, কারণ যেহেতু টমেটোগুলো ছোটো তাই জন্য ভাবলাম একটাতে হবে না, তো একটা আর অর্ধেকটা টমেটো দিলেই হয়ে যাবে। তো দেখো এদিকে একটা টমেটো আমার কাটা হয়ে গেছে, তো বাকি অর্ধেকটাও কেটে দিলাম আমি, আর বাকিটা ফ্রিজে রেখে দেবো, তো ভালো থাকবে।
কালকে আবার রান্না হবে। তো এইদিকে দেখো আমি কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, ভেজে নিচ্ছি আলু। তো সর্বপ্রথম আগে তো চিকেনের আলুটাই ভাজবো একটু লাল লাল করে, তাই না? অনেকে কাঁচা, অনেক সময় আমি কী করি বলো তো, তাড়াহুড়ো থাকলে আলুটা আমি ভাজি না, জাস্ট কাঁচা আলুটাই দিয়ে কষিয়ে নিই, হয়ে যায়। কিন্তু আলুটা ভাজা করে দিলে না একটু খেতে বেশ ভালো লাগে, মিষ্টি মিষ্টি লাগে, খুব ভালো লাগে ভাজা আলু খেতে চিকেনে, তাই না? তো এই যে দেখো আলুটা এখন নুন হলুদ দিয়ে ভালো করে লাল লাল করে আমি ভেজে নিচ্ছি আলুটা আমি। তো আলুটা দেখো লাল লাল করে ভাজা হয়ে গেছে সবকটা আলু। আর যেহেতু তিনজন খাবো তাও দেখো আলু কতটা পরিমাণে দিয়েছি, কারণ আলুটা একটু বেশি লাগে আমাদের, তাই জন্য দেখো আলুটা সমস্ত লাল লাল করে ভেজে তুলে নিয়েছি। এবারে দিয়ে দেবো পরিমাণ মতো কড়াইয়ে তেল, কারণ এবারে রান্না হবে মেন আইটেম চিকেন। তো এই যে দেখো দিয়ে দিলাম আমি পেঁয়াজটা। তো তেলটা আমার গরম হয়ে গেছিলো, তো পেঁয়াজটা যে কুচি করে রেখেছিলাম পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। দিয়ে এখন পেঁয়াজটাকে আমি ভালো করে ভাজবো। তো এই যে যেহেতু বৃষ্টি হচ্ছে, সকাল থেকে এক পরিমাণে বৃষ্টি হচ্ছে, মানে একবারও বৃষ্টি থামার কথা, একবার হয়তো কমে যাচ্ছে, মানে হালকা পুষ্প বৃষ্টির মতন হচ্ছে, তারপরে আবার জোরে হচ্ছে। ঠিক এই রান্না করার সময় না প্রচণ্ড জোরে বৃষ্টি হচ্ছিলো, প্রায় এক দেড় ঘন্টার মতো বৃষ্টি হয়েছে। আর এত পরিমাণে কদিন ধরে বৃষ্টি হচ্ছে না, ভালোই লাগছে না। দুদিন মতো রোদ হয়েছিল, বেশ গরমও লাগছিলো, তো মনে হচ্ছিলো তখন যেন মনে হচ্ছিলো একটু বৃষ্টি হলে ভালো হতো। আর বৃষ্টি যখন হবে মনে হবে বৃষ্টি যে কেন হলো, ভালোই লাগছে না, সত্যি কথা। কিন্তু দেখো যেহেতু ভোরবেলা থেকে বৃষ্টি হচ্ছে আমাদের এদিকে, তো সকাল থেকে উঠে তেমন একটা, আর মাটির বাড়ি তো আমাদের, তো ওই যে বৃষ্টি হলে না মাটিগুলো একটু স্যাঁত স্যাঁত করে, ভালো লাগে না একদম। তো এইদিকে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে এদিকে আমার ভাত হয়ে গেছে, তো ভাতের মারটা আমি গড়িয়ে নিচ্ছি। আর ওদিকে তো আমার মাংস কষা, মানে মাংস বলতে মাংসের মশলা কষানো বসিয়েছি আমি। তো এদিকে দেখো আমার মশলাটা কষানো হয়ে গেছে, এখন দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো, তারপরে চিকেন মশলা। চিকেন মশলা তো আমি প্রত্যেকবারই মাংসতে দিই, তাহলে টেস্টটা না আর একটু বেশি লাগে, মানে বেশ ভালো লাগে চিকেনটা খেতে তাহলে। তো এই জন্য দেখো চিকেনের মশ চিকেন মশলা, লঙ্কার গুঁড়ো, হলুদ, নুন, সমস্ত গুঁড়ো মশলা দেওয়া হয়ে গেছে আমার। তো মশলা থেকে দেখতে পাচ্ছ কত সুন্দরভাবে তেলও ছেড়ে এসছে, তার মানে মশলাটা আমার সুন্দরভাবে কষানো হয়ে গেছে আর বেশ সুন্দর একটা গন্ধও বেরোচ্ছে মশলা থেকে। তো এই যে মশলাটা আমার পুরোপুরি কষানো কমপ্লিট। তো এবারে দেবো এর মধ্যে আমি চিকেনটা। যেহেতু চিকেনটা আমি আগে থেকেই ভালো করে ধুয়ে পরিষ্কার করে ম্যারিনেট করে রেখেছিলাম, তারপরে লঙ্কা, হলুদ গুঁড়ো, তা লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, তারপরে পেঁয়াজ, নুন, তেল দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম মাংসটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে। তো এখন ম্যারিনেট করা মাংসটা দিয়ে দিলাম আমি এখন মশলায়। তো এখন ভালো করে কষাবো আমি। তো এই যে দেখো মাংসটা আমার মোটামুটি অর্ধেকটা কষানো হয়ে গেছে, তো তেল ছেড়ে এসছে, তো অল্প একটু জল দিয়ে দিলাম। জল দিয়ে আর একটু কষাবো আমি, তাহলে মাংসটা বেশ ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে।
তো বন্ধুরা কত বৃষ্টি হচ্ছে আজকে দেখো, কয়েকদিন ধরে তো রোদ হয়েছিল দুদিন মতো, তার আগে তো টানা দশ বারো দিন পনেরো দিন বৃষ্টি হয়েছিল। তো এতটাই গরম লাগছিল যে দুদিন থাকা যাচ্ছিল না। তো আজকে দুপুরবেলা দেখো কিভাবে বৃষ্টি ঢালছে, দেখো কত জল দেখো। আর মাঠে তো আবার সেই বন্যার মতো হয়ে গেল, মানে আধা ঘন্টা ধরে বৃষ্টি হচ্ছে, প্রচণ্ড বৃষ্টি।
আর সত্যি মানে বৃষ্টি একদম না হলেও মানে গরমে থাকা যায় না, আর বৃষ্টি বেশি হলেও থাকা যায় না। তো যাই হোক, বৃষ্টি জোর হচ্ছে আজকে। আর আমাদের ঘরে তো আজকে চিকেন হয়েছে, এই রান্না চলছে, এখন খাওয়া হবে জমিয়ে। ও আহ, তো বন্ধুরা জমিয়ে যেমন খাওয়া হবে, দেখি আজকে চিকেনটা রান্না কিভাবে করছে দেখি। ও এদিকে, এই তো এদিকে দেখো কি হচ্ছে, চিকেন চিকেন রান্না হচ্ছে দেখো। আহ একদম ফাটাফাটি পুরো, একদম গরম গরম নামবে আর নামবে, মানে কড়াই থেকে নামবে আর খাওয়া হবে। আর বৃষ্টি আওয়াজ তো শুনতে পাচ্ছ, হুড় হুড় করে বৃষ্টি হচ্ছে। তো বন্ধুরা বৃষ্টি হচ্ছে দেখো, মানে একদম মুষলধারা ভাবে বৃষ্টি, বৃষ্টি মানে সেই বৃষ্টি, জল দেখো। ও মানে কয়েকদিন আগে তো বৃষ্টি হয়েছিল, দুদিন একদম টোটাল বৃষ্টি হয়নি আমাদের এদিকে, মানে এতটাই গরম। বাবা দেখেছো কিভাবে বাজ পড়ছে দেখো, সত্যি মানে ভীষণ ভয় লাগে সত্যি। বাইরে আর তোমাদের বেশি মানে বেশি কিছু দেখাচ্ছি না, এই বৃষ্টি হচ্ছে। আর আমাদের আজকে রান্না হয়েছে, মানে হচ্ছে রান্না চিকেন। ও আমার গিন্নি তো আজকে একদম ফাটাফাটি চিকেন রান্না করছে, কি স্মেল গন্ধ আসছে যেন ঘন ঘন করে, যেন এই খেয়ে নি কড়াই থেকে।
চিকেনটা আমার কষা হয়ে গেছে, দেখো
তো চিকেনটা একদম কষাই হয়ে গেছে দেখো, দুর্দান্ত।
এবারে জল দেবো, জল। তো এইদিকে দেখো আমার চিকেন পুরো কষানো কমপ্লিট। যে জলটা দিয়েছিলাম জলটা পুরো শুকিয়ে এসেছে আর সুন্দরভাবে তেলও ছেড়ে গেছে, তার মানে আমার চিকেনটা কষানো হয়ে গেছে, চিকেনটাও সেদ্ধ হয়ে গেছে, আলুগুলো আমার সেদ্ধ হয়ে গেছে। তো ঝোলের জন্য এখন পরিমাণ মতো দিয়ে দিলাম আমি জল, যতটা ঝোল রাখবো ততটাই আমি জল দিলাম, বেশি জল দেবো না, আর বেশি পাতলা ঝোল ভালোও লাগে না। তো এদিকে ঝোলটা আমার পুরো হয়ে গেছে, চিকেন আমার রান্না কমপ্লিট। এখন নামানোর মুহূর্তে দেবো আমি কিছুটা ধনে পাতা কেটে রেখেছি, ধনে পাতাগুলো দেবো। তো এই যে দেখো ধনে পাতা দিলাম, কিছুটা কষানোর সময় দিয়েছিলাম, তোমাদের আর দেখানো হয়নি। তো এখন বাকিটা দিয়ে দিচ্ছি। চিকেন ধনে পাতা দিলে বেশ ভালোই লাগে টেস্ট আর গন্ধটা। আর এখন দিয়ে দিচ্ছি নামানোর মুহূর্তে একটু গরম মশলা। তো দিয়ে এখন চিকেনটা ভালো করে নেড়ে নেবো, একটু ফুটিয়ে নেবো, তারপর নামিয়ে নেব। তো যদি আমাদের ভিডিওগুলো বন্ধুরা তোমাদের ভালো লাগে তো প্লিজ একটু লাইক করে দিও, বেশি বেশি করে বন্ধুদের সাথে আমার ভিডিওগুলো শেয়ার করো। আর কেমন হয়েছে আমার রান্না বান্নাগুলো একটু কমেন্ট করো। আর যারা নতুন আছে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকবে। তো এদিকে দেখো বন্ধুরা খাওয়া দাওয়ার বেড়ে নিয়েছি চিকেন ভাত, তারপরে আর স্যালাড। আর চিকেনের সাথে স্যালাড না হলে ভালোই লাগে না, তাই না? তো বৃষ্টিতে গরম গরম ভাত, গরম গরম চিকেন আর স্যালাড দিয়ে যা খাওয়া হবে না, দুর্দান্ত খাওয়া হবে। যেহেতু আজকে রবিবার, ছেলেও বাড়িতে আছে, ছেলে টিউশন ছিল, কিন্তু যেহেতু বৃষ্টির জন্য ছেলে আর যায়নি পড়তে।
তো বন্ধুরা আজকে কি বলবো, মানে একদম বৃষ্টি বৃষ্টি ওয়েদার, যেহেতু দুদিন ধরে রোদ হচ্ছিল, আজকে দুপুর থেকে এত বৃষ্টি মানে ঢাল মানে ঢালা ঢেলেছে কি বলবো। আর আজকেও আমাদের চিকেন হয়েছে সানডে, উফ চিকেন হয়েছে একদম লাল লাল করে চিকেন। আর এখানে হচ্ছে স্যালাড, পেঁয়াজ লঙ্কা একদম শসা সব কিছু দিয়ে একদম মিক্সড করা হয়ে গেছে, মানে মাখানো রেডি পুরো, এখন শুধু খাওয়ার পালা।
তো আগে থাকতে নিয়ে নিল থালার ধারে, আমরা যদি খেয়ে নিই।
তো আমি ওখান থেকে হাত দিয়ে দিয়ে খাবো।
তো আজকে একদম কি বলবো, মানে ঠান্ডা ঠান্ডা ওয়েদারে তো খাওয়া একদম জমিয়ে খাওয়া হবে সত্যি। এই যে দেখো একদম লাল লাল করে, উফ। আর আজকের পিসগুলো মানে আমরা তো একটু বড় বড় সাইজের পিস খাই, একদম শক্ত হ্যাচারি মাংস এটা তো, তাই একদম লাল লাল করে পুরো গ্রেভিটা কেমন হয়েছে দেখো, দুর্দান্ত গ্রেভি এটা, একদম নয় পাতলা নয় মোটা। হুম, উফ, ফাটাফাটি পুরো সত্যি। আর বন্ধুরা শশা এমন একটা জিনিস সত্যি নিজে হজম হয় না, কিন্তু সব খাবার সবকে হজম করিয়ে দেয়। শশা এমন একটা জিনিস। হুম
দুপুর থেকে এত বৃষ্টি হলো, খাওয়ার সময় বৃষ্টিটা কমলো কি
হুম এক ঘন্টার উপরে
ভালোই বৃষ্টি হয়েছে।
ভালোই জল ঢেলেছে। ও পিসটা দেখো একদম ধামাকা, পুরো চালের পিস। হুম, সত্যি এইভাবে বড় বড় পিস তিন চার পিস খেলে মানে আর কিছু চাই না।